মহিলারা শুক্রবারে জোহরের নামাজ জুমার নামাজ শেষ হলে পড়বে না সময় হলেই পড়বে?
এখানে জুমার নামাজ শেষ হলে পড়বে না জুমার জোহরের ওয়াক্ত হলে পড়বে, এটা নিয়ে ইখতিলাফ, বড় ধরনের কোনো ইখতিলাফ নেই। জোহরের ওয়াক্ত হয়ে গেলেই যেহেতু তাদের উপর জুমা ওয়াজিব হয় না, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে মহিলাদের উপর জোহরের জুমার নামাজ ওয়াজিব নয়, সেহেতু জোহরের ওয়াক্ত হলেই তারা জোহরের সালাত পড়তে পারবে। তবে একদল ওলামায়ে কেরাম বলেছেন যে উত্তম হচ্ছে জুমার নামাজ শেষ হয়ে গেলে তারপরে তারা সালাত আদায় করবে, কিন্তু এটা ওলামায়ে কেরামের ইজতিহাদ, মানে এই ইজতিহাদটুকু ভিত্তি থাকতে হবে, প্রত্যেকটা ইজতিহাদ একটা ভিত্তি থাকতে হবে। মানে কেন এই ইজতিহাদটা ভিত্তি দুর্বল বলছি, যেহেতু তাদের উপর জোহরের ওয়াক্ত হওয়ার সাথে সাথে জোহর ফরজ হয়ে গেছে, এখন সে ওয়াক্ত হওয়ার সাথে সাথে সেটা আদায় করতে পারবে, কোনো ধরনের মানে অপেক্ষা করার কোনো দরকার নেই। সে জোহরের ওয়াক্ত আদায় করলে, জোহরের ওয়াক্ত জোহর আদায় করলেই আদায় হয়ে যাবে, জুমার নামাজের জন্য অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। যদিও আমি বলেছি যে একটা ইজতিহাদ রয়েছে, কিন্তু এই ইজতিহাদটি দুর্বল।
আর অপেক্ষা করলে তো সমস্যা হবে তো, এখানে ঘরের পুরুষ সদস্যরা নামাজ পড়ে বাসায় আসবে, এসে খাবে দাবে, সেখানে দেখবে যে স্ত্রী বা মহিলারা নামাজ পড়তেছে, তো এখানে তো ছন্দটা মিললো না এবং সময়ও তাদের অপেক্ষা করতে হবে, ক্ষুধায় কষ্ট পাবে।
জি না, জি জি না, না, ওইটা একটা ভিন্ন বিষয়।
এটা একটা বিষয় চলে আসে, ব্যবস্থাপনার বিষয় চলে আসে, ভিন্ন বিষয়।